সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে বিডি মার্কেট প্রাইজের আয়োটি নিউজ পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম ছাগলের খামার ভিডিও নিয়ে। আজকে কার খামারে অবস্থান করছি? আমাদের সেই সুপরিচিত স্বাধীন ভাইয়ের ছাগলের খামারে, যিনি একেবারে পাইকারি রেটে ছাগলগুলো আপনাদের মাঝে ক্রয় বিক্রয় আসছে। যেহেতু আমার চ্যানেল থেকে প্রথমবারের মতো তার ভিডিও যাচ্ছে, তো যারা ছাগলের ভিডিও দেখবেন নির্দ্বিধায় তার কাছে ছাগল নিতে পারবেন। তিনি বিশ্বস্ত একজন লোক। তার ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রাম। তো চলুন স্বাধীন ভাই বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী ছাগল তত সময় জানার চেষ্টা করি ইনশাল্লাহ। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অসুবিধা আমি ভালো আছি। প্রথমবারের মতো আপনার খামারে চলে আসলাম।
জি ভাই,
আচ্ছা ভাই, আপনি কি ফিক্সড প্রাইসে বেচা করে থাকেন?
জি ভাই, ফেস প্রাইস কেনা বেচা করি ভাই।
আর দর্শক যদি আমার চ্যানেল থেকে আপনার ছাগল নেয়, তো সেক্ষেত্রে কি আপনি ওই বাসে বক্সে পাঠাবেন
জি হ্যাঁ ভাই, জি ভাই, পাঠাইতে পারবো ভাই।
বা সব প্রান্তে পাঠানো সম্ভব?
হ্যাঁ, যেখানে চাবেন সেখানে পাঠাবো, কিন্তু ওখানে বাস কাউন্টার থাকতে হবে ভাই।
জি, পেমেন্টটা কেমন করেন ভাই?
ভাই পেমেন্ট আগে করতে হবে ভাই।
আচ্ছা, বিকাশ, রকেট বা ব্যাংকের মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পেমেন্ট আগে করতে হবে ভাই।
ও আচ্ছা আচ্ছা।
আর হরিয়ানার কস, বিটলের কস, যমুনাপাড়ির কস, তুতার কস, শিরোহির কস, সব কস জাতের ভাই।
সচরাচর কি জাতীয় ছাগলগুলো আপনি বিক্রি করেন ভাই? জি জি,
কস জাতের হলে কিন্তু মানে ভালো ভাই সব।
ক্রস জাতীয়, মানে ভালো ছাগল থাকে।
জি জি জি
আচ্ছা আচ্ছা। আর আমি জানি যে সচরাচর আপনি নাটোর জেলা না উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে পাইকারি রেটে ছাগল দিয়ে থাকেন ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ ভাই, জি ইনশাল্লাহ ভাই কম থাকবে।
দরদাম কি ভাই কম থাকবে? একবারে কম থাকবে। চলুন তো ভাই আপনার ছাগল দেখা যায় ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা তোতাপুরি ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, যেহেতু আপনার খামার প্রথমবার চলে আসছি, তো এটা কোন ছাগল ভাই? তোতাপুরি।
জি ভাই, পাটার বাচ্চা ভাই কেবল।
খাসি না পাটি ভাই? পাঠার বাচ্চা। এ তো বড় সড় সাইজে ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই, বড় ভাই, 10 মাস বয়স ভাই।
এই জাতীয় পাঠা বাচ্চা কি অনেক বড় হয় পাঠাগুলো?
হ্যাঁ ভাই, বিশাল বিশাল হবে ভাই।
আচ্ছা আচ্ছা। এই 10 মাস বয়সে এর বর্তমানে হাইটটা কেমন আসতে পারে?
এটা হাইট 32 থেকে 33 আছে ভাই।
32 থেকে 33।
জি জি ভাই, জি ভাই, খুব ভালো।
মাশাআল্লাহ, খুবই আকর্ষণীয় কোয়ালিটি। আর এই যে শরীরটা সাবা দিতে পারছি, এগুলো কি কি বলে ভাই, কি সাবা?
এটা গোটা প্রিন্টের ভাই, পাটা তোতাপুরি যে প্রিন্ট, এই প্রিন্ট আছে ভাই, তোতাপুরি যায়।
ও আচ্ছা আচ্ছা।
জি ভাই,
সচরাচর আমি শুনছি যেগুলো বাঘা তোতা বলা হয়, মানে বাঘা প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, কালার কি দেখছেন, খুব ভালো ভাই।
হ্যাঁ দেখতে পাচ্ছেন, তবে কোয়ালিটি ভালো আছে, খুবই সুন্দর। তবে নতুন যারা উদ্যোক্তা তারা কিন্তু এ জাতীয় পাঠা নিয়ে খামার শুরু করতে পারবেন।
জি জি, এই একটা পাঠা নেবেন আর 5টা ছাগল নেবেন, দেখবেন ওর খামার হয়ে যাবে ভাই।
জি ভাই জি, খামার সৃষ্টি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই, খুব ভালো।
দরদাম কেমন কি নেবেন ভাই?
26,000 টাকা ভাই।
দরদাম নেবেন 26,000। কত ভাই?
জি ভাই, 26,000 টাকা ভাই।
26,000।
জি ভাই,
এই জাতীয় ছাগল তো ভিডিওতে আমি দেখি অনেক কমে, মানে পাওয়া সম্ভব না এর চেয়ে। হ্যাঁ ভাই, আপনার রেটটা ঠিক আছে আমি মনে করি।
জি ভাই, ইনশাল্লাহ কম দেবো ভাই, ইনশাল্লাহ দিয়ে যাচ্ছি কম।
আচ্ছা, এর বাদে কি বিকাশ খরচ, ক্যারিং খরচ আপনি দিয়ে দেন?
হ্যাঁ ভাই, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ। আমরা একটু এর পরবর্তীতে কিছু দেখি।
হ্যাঁ ভাই, এটা দেখেন, এটা হরিয়ানার কস ভাই, হরিয়ানার কস ভাই।
এটা কি জাতীয় ভাই? হরিয়ানা ক্রস। এটা তো মোটামুটি টপ কোয়ালিটি বলা যায়।
জি জি, টপ কোয়ালিটি সাইজ এগিয়ে দেয় দেখেন নাকি জিনিস কি, খুব ভালো ভাই।
মাশাআল্লাহ, খুবই আকর্ষণীয় কোয়ালিটি। এই ছাগলের বর্তমান বয়স কেমন চলে ভাই?
ভাই এটা 4 3 6 পড়ছে ভাই, 6 পড়ছে।
4 থেকে 6 বয়স পড়ছে।
জি জি, হাইট 31 থেকে 32 ভাই।
আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই? 31-32।
জি ভাই,
আচ্ছা আচ্ছা। বর্তমানে গাবের কোনো তথ্য আছে এটা?
এটা 2 মাস প্লাস ভাই।
2 মাস প্লাস।
জি ভাই,
সচরাচর কিন্তু আমি দেখি অন্যান্য চ্যানেলগুলোতে এই তথ্যগুলোই আপনাদের সঠিকভাবে জানানো হয়, আর ভাই তথ্যগুলো সঠিক দিচ্ছে।
জি ভাই, জি
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর আকর্ষণীয় কোয়ালিটির হরিয়ানা জাতের টপ কোয়ালিটি ক্রস ছাগল।
জি, 17,000 টাকা ভাই, 17,000।
দরদাম কেমন কি আসে ভাই? কত ভাই? 17,000।
জি জি,
আচ্ছা, ভিডিওতে আমি দেখি আরও দাম বেশি চাই, তো সেক্ষেত্রে যা চাচ্ছেন যে ভাইয়ের কাছে ছাগল নেবেন, ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিও শেয়ার করে দেবো। আর আমার কিন্তু সেকেন্ড চ্যানেল এটা, হ্যাঁ, ফার্স্ট চ্যানেল হচ্ছে কৃষি নিউজ 24, যারা ওই চ্যানেলে ভিডিও দেখেন ঘুরে আসতে পারেন ইনশাল্লাহ, বিশ্বাস পেয়ে যাবেন।
জি ভাই।
এরপরে কি আছে?
এই যে তোতার কস ভাই।
তোতার কি ভাই না ক্রস।
জি জি, তোতার কস ভাই, আমার কাছে কস ভাই।
সৎ ব্যবসায়ী সঠিক একটা পরামর্শ বা কথা, মুখের অ্যাঙ্গেল আছে
জি জি, দেখেন নাকি মুখের অ্যাঙ্গেলটা কি ভাই, দেখছেন মুখের অ্যাঙ্গেল কি দেন, দেখছেন?
মাশাল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি।
জি হ্যাঁ ভাই, বাচ্চা দিছে ভাই, ওই দেন উলান নাম, ওই যে উলান আছে ভাই।
এটা কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে? ওলার নাম আছে, হ্যাঁ মাশাল্লাহ। দুধ কেমন হয় ভাই বর্তমানে ছাগলটা?
এটা দুধ 1 লিটার ভাই
হয়তো নাকি?
হয় না, আসেন দেখাইতে ভাই, অনেক ছাগল তো দেখাইতে পারছি না, এই জন্য এই দেখেন, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অ্যাকুরেট।
এটা কথা না ভাই, কাজে বিশ্বাস, এই দেন দেখছেন?
এবং ওলানো ক্লিয়ার আছে, বাবা ঠিক আছে।
জি ভাই, সব কিছু ঠিকঠাক ভাই।
এটা গাভিনী বয়সকাল কেমন চলে?
ভাই এটা গাবের বয়স 1 মাস 27 দিন ভাই।
1 মাস 7 দিন চলে।
জি ভাই,
এই তোতা জাতীয় ক্রস ছাগলটা দরদাম কেমন কি চাচ্ছেন?
18,500 ভাই।
18,500।
জি ভাই,
রেটটা ঠিক আছে ভাইয়া মাশাল্লাহ। এর বাদে বিকাশ খরচ কেমন খরচ দিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ সব দিয়ে দেবো। এই যে বিটল, বিটলের কস।
বিটলের ক্রস, যেগুলো পরিপূর্ণ ব্ল্যাক কালার এবং প্রিন্টের হয়ে থাকে।
জি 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 জি, এই যে, জি জি, বিটলের কস, সেই দুষ্টু ভাই, ধরাই যাচ্ছে না।
এটা মেয়ে ছাগল না? এটা ওই সুরসুরি আছে শরীরে, বোঝা যাচ্ছে উচ্ছৃঙ্খল ছাগল, সুস্থ ছাগল।
জি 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 জি, খুব সুস্থ সবল ভাই।
হ্যাঁ, এখানে ছাগলও সুস্থ ছাগল দেখলাম আমি। ভাই এটা দরদাম কেমন কি আসে?
এটা 14,000 টাকা ভাই, 14,000 টাকা।
কত ভাই? 14,000 টাকা। এর বাদেও কি বিকাশ খরচ ক্যারিং খরচটা প্রত্যেক ছাগলের জন্য থাকবে?
জি জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটা কিনে না সবগুলো ছাগল কিনে প্রত্যেক ছাগলের জন্য থাকবে। এরপরে ভাই একটা বড় ছাগল দেখতে পাচ্ছি, চকলেট কালার,
জি ভাই, এই যে এটা তোতার কস ভাই।
তোতার ক্রস, মাশাআল্লাহ আকর্ষণীয় কোয়ালিটি।
জি জি, তোতার কস হলো হাই গেটের ভাই, খুব ভালো।
এটা তো বানটান ভাই ভালো দেখতে পাচ্ছি, দুধ কেমন হয়?
কোনটা? এটা দুধ 1 লিটার গ্যারান্টি ভাই, এটা দুধ 1 লিটার গ্যারান্টি। এই দেন, সমস্যা নেই ভাই, ধরা যাচ্ছে না তো, ইয়ে করে, এই যে, এই দেন দেখছেন 1 লিটার দুধ, দেখছেন দেখছেন, এই দেখেন খুব ভালো হবে ভাই।
গ্যারান্টি হবে? আচ্ছা আচ্ছা, আপনি ধরেন মাশাআল্লাহ। এই যে দেখেন সৎ ব্যবসায়ী, হ্যাঁ আমার ভালো লাগছে, উনি কিন্তু বলতাম দেখা দিচ্ছে দর্শক, ভালো।
জি,
ভাই এটার হাইট এবং লাইভ কেমন আছে?
এটা হাইট 31 থেকে 32 ভাই।
32 হবে।
জি,
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
কোনটা? এটা 19,000 টাকা ভাই।
19,000।
জি জি,
19,000 তোতাপুরি জাতীয় ক্রস একটা হাই কোয়ালিটি ছাগল।
হ্যাঁ দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
বুঝতে পারছেন রেটটা কেমন? পাইকারি রেট, একেবারে পাইকারি রেট।
জি ভাই,
হ্যাঁ, দরদাম করার না থাকলে বিকাশ খরচ ক্যাশ যা লাগে ভাই দিয়ে দেবে।
জি সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
এর পরবর্তী কি আছে ভাইয়া?
এটাও তো তার কস ভাই।
এটা তোতা ক্রস ভাইয়া, তোতা ক্রস, এটা প্রিন্টেড, হ্যাঁ চকলেট সাদা সংমিশ্রণ আছে।
জি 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 ভাই, প্রিন্টে।
এটা মেয়ে ছাগল?
জি জি, হ্যাঁ ভাই, মেয়ে ছাগল, 2 দাঁত ভাই।
মেয়ে ছাগল। এর বয়স কেমন চলে ভাইয়া? 2 দাঁত, নিউ অ্যাডাল্ট বলা হয়, হ্যাঁ ছাগলের ভাষা নিউ অ্যাডাল্ট বলে।
জি জি ভাই, জি।
বাচ্চা কাচ্চা হয়তো দিবে,
না না, বাচ্চা হয় না এখনো, বাচ্চা দেবে ভাই, প্রেগনেন্ট করানো আছে, বিট করানো আছে।
বাচ্চা দিবে। আচ্ছা আচ্ছা, গাভিনের বয়সকাল কেমন চলে?
এটা 2 মাস 13 দিন ভাই।
2 মাস 13 দিন প্রেগনেন্সির বয়সকাল চলে।
জি জি ভাই,
আর সচরাচর আমাদের এলাকায় কিন্তু ভালো ভালো মানে পাঠা আছে, এগুলোকে ভালো পাঠা দিয়ে প্রজনন করানো আছে ইনশাল্লাহ।
জি ভাই,
ভাই এটা তত কেমন আসে?
18,500 টাকা ভাই, একদম এক দর।
একদম একদম 8,500। বিকাশ খরচ কাজ ভাই দিয়ে দেবে ইনশাল্লাহ।
জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
পরবর্তী ভাই কি আছে?
বিটলের কস।
বিটলের ক্রস রয়েছে।
জি জি, খুব ভালো মানে ভাই।
আচ্ছা, পরিপূর্ণ ব্ল্যাক কালারের, হ্যাঁ এটা কিন্তু দুধের ছাগল, বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু, মেয়ে ছাগল।
জি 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 জি,
একটু সংক্ষিপ্ত আকারে দিয়ে দিই আপনাদেরকে, ভালো হবে, যেহেতু প্রথমবার খামারে আসছি। ভাই দরদাম কেমন কি আসে এটার?
কোনটা ভাই? এটা 15,500 টাকা ভাই।
15,500 ফিক্সড প্রাইস।
জি, ফেস প্রাইস ভাই,
আচ্ছা, দরদাম করার অপশন থাকবে না, তবে আপনারা বিকাশ খরচ ক্যারিং খরচ সেটা পেয়ে যাবেন।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
এরপরে কি আছে ভাইয়া?
এই পাশে দেখ
বিটলের কস, জি বিটলের কস, এই যে চোখ সাদা।
চোখ সাদা, সম্ভবত নাগরা বিটলের ক্রস হয়, নাগরা বিটলের চোখ সাদা হয়ে থাকে।
জি বিটলের কস। জি জি ভাই, ও খুব ভালো ভাই।
ভাই এটা কি মেয়ে ছাগল?
হ্যাঁ ভাই, মেয়ে ছাগল, এই যে দেখছেন চোখ সাদা।
মেয়ে ছাগল। দরদাম কেমন কি আসে এটার?
কোনটা ভাই? 13,000 টাকা ভাই।
13,000 টাকা ফিক্সড প্রাইস।
জি ফিস প্যারেজ ভাই।
আর এই বাচ্চা কিনতে গেলেও লাগে হচ্ছে আপনার 20-22 হাজার টাকা, সেখানে একটা মা ছাগল।
জি জি হ্যাঁ, ওই দেন চোখ দেখছেন সাদা মার্বেল।
হ্যাঁ হ্যাঁ, চোখ সাদা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি
মানে এটারও কি বিকাশ সহজ কেন দিবেন?
সব দিয়ে দেবো ইনশাল্লাহ
ঠিক আছে, ওই একটা মনে হয় বাকি আছে, নিয়ে এসে তো ভাই, একটু টাইম নিয়ে এসে সামনের দিকে দেখা দিই,
ভাই। আনিচ্ছি ভাই, ওই দূরে তো ভাই, এই জন্যে একটু সমস্যা হচ্ছে।
নিয়ে আসেন ওটাকে, টাইম নিয়ে এসেন, আমি দেখা দিচ্ছি।
এটা যমুনা পাড়ির কস ভাই।
যমুনাপাড়ি ক্রস মেয়ে ছাগল, দুধের ছাগল।
জি জি কস হলেও খুব মানে ভালো ভাই, এই যে খুব মানে ভালো ভাই।
একটু সামনে নিয়ে আসেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি বর্তমানে গাব আছে ভাই?
এটা গাব আছে 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস গাভিন রয়েছে।
জি জি
আচ্ছা, এই জাতীয় ছাগল তো দর্শক কিনতে চায়, তাদের কেমন কিনবেন?
ভাই 12,000 টাকা পড়বে ভাই, 12,000 টাকা।
কত ভাই? মাত্র 12,000 টাকা।
জি
দর্শক, একটা যমুনাপাড়ি জাতের ক্রস হাই কোয়ালিটির মেয়ে ছাগল, দরদাম ক্রস থাকবে না, বিকাশ খরচ কেন দিয়ে দিবেন।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই যেহেতু স্বল্প পরিসরে আজকে আপনার ভিডিওটা নিলাম আমি আমার চ্যানেল থেকে, দর্শক যদি চায় আপনার খামার থেকে কি ব্যাপক পরিসরে ছাগল ক্রয় করতে পারবে?
জি ভাই। হ্যাঁ ভাই নিতে পারবো ভাই।
যদি চায় একটা পাঠা নেবে, 20টা ছাগল নেবে, দেওয়া যাবে, সে সক্ষমতা আপনার আছে?
হ্যাঁ দিতে পারবো ভাই ইনশাল্লাহ। জি ভাই। হ্যাঁ অবশ্যই আছে ভাই।
আচ্ছা, যেহেতু ছাগল অনেক বেশি হলে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দেওয়া সম্ভব।
হ্যাঁ ভাই সমস্যা নাই, দিতে পারবে, এসে নিতেও পারবে, এসে দেখে শুনে নিবে, সমস্যা নাই, দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা ব্যাংক, আচ্ছা যদি কেউ চায় আপনি খামারে এসে দেখে শুনতে পারে।
জি ভাই।
স্বাধীন ভাই, ইনশাআল্লাহ আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই।
জি ভাই।
যদি আগামীতে কোনো দিন সময় পাই ইনশাআল্লাহ আপনার খামারটা আবার তুলে ধরবো দর্শকের সামনে।
জি ভাই।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।